আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কবুতরের বাচ্চার দাম হঠাৎ করে বেড়ে যাওয়ায় আজকে অনেকগুলো কবুতরের বাচ্চা বিক্রি করে দিলাম। আজকে কবুতরের বাচ্চা বিক্রি করে এত টাকা পাবো কখনো ভাবতে পারিনি। তো আজকে কত করে এই কবুতরের বাচ্চাগুলো জোড়া বিক্রি করলাম, ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আশা করা যায় এ মাসে কবুতরের বাচ্চা বিক্রি করে 10,000 থেকেও বেশি আমার ইনকাম হবে। কেননা চৈত্র আর বৈশাখ মাসে কবুতরের বাচ্চার দাম অনেকটাই বেশি থাকে। আজকে যিনি আমার কাছে কবুতরের বাচ্চা নিতে আসছেন, তো তিনি মূলত একজন পাইকার। এর আগে আপনারা হয়তো অনেকবার তার ভিডিও দেখেছিলেন। হাটে গেলে তার সঙ্গে আমার প্রতিনিয়ত দেখা হয়। আর আমার বেশিরভাগ ভিডিও মানে হাটে যে ভিডিওগুলো আমি করি, তো এই ভাই আমাকে সেই ভিডিওগুলো করে দিয়ে থাকেন। তো আজকে যে ভাই আমার কাছে এই কবুতরের বাচ্চা নিতে আসছেন, তো আমার বাড়ি থেকে তার বাড়ির দূরত্ব প্রায় 20 কিলোমিটার। তো বুঝতে পারছেন কত দূর থেকে এই কবুতরের বাচ্চা নেওয়ার জন্য আমার বাড়িতে এসেছে। যেহেতু অনেক দূর থেকে এই কবুতরের বাচ্চা নেওয়ার জন্য আমার বাড়িতে আসছে, তো প্রথমে আমি এখানে দেখতেছিলাম যে কতগুলো বাচ্চা রয়েছে। আর আমাকে এটা বলতেছিল যে এখানে যতগুলো বাচ্চা আছে বা বিক্রি করার মতো যতগুলো বাচ্চা এখানে উপযোগী আছে, তো সবগুলো বাচ্চা তিনি এখান থেকে আমার নেবেন। যদিও বা আমি এখানে নিজেও জানি না যে কতগুলো কবুতরের বাচ্চা আমার এখানে ম্যাচুরিটি হয়েছে, তবে এখানে এসে যখন কবুতরের বাচ্চাগুলোকে দেখলাম, তখন এই বাচ্চাগুলোকে দেখে আমি নিজেই অবাক হলাম। আপনারা যদি এখানকার কবুতরের বাচ্চাগুলোকে আজকে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরের বাচ্চা কত তাড়াতাড়ি বড় হয়। যেহেতু এর আগে আপনাদেরকে এই কবুতরের বাচ্চাগুলোর ভিডিও দেখিয়েছিলাম, তো আজকে যেহেতু আমি এখান থেকে কবুতরের বাচ্চা বিক্রি করবো, তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। তাহলে বুঝতে পারবেন যে কবুতরের বাচ্চা বিক্রি করে কত সহজে এখান থেকে প্রতি মাসে মাসে ভালো একটা টাকা ইনকাম করা যায়। আজকে কত জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করলাম আর এই বাচ্চাগুলো কত টাকায় বিক্রি করলাম, তো সেটা তো অবশ্যই জানাবো। যেহেতু আজকে বাচ্চাগুলো একটু বেশি দামে আমি বিক্রি করেছি, তো নিশ্চয়ই সেটা আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ জুড়ে থাকবেন। যারা কবুতর পালন করতে চাচ্ছেন, তো আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে কবুতর পালন সম্পর্কে সঠিক একটা ধারণা পাবেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তো অবশ্যই পেজটা ফলো করবেন। এখানে আমি আমার খামারে নিয়মিত ভিডিও দিব। আর যারা কবুতর পালন করতে চাচ্ছেন, তো আমার ভিডিওগুলো নিয়মিত দেখতে পারেন। আপনারা এখন যে বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, তো এখানে এই বাচ্চা দুটোর বয়স 10 থেকে 12 দিন হবে। তো এখানে এই বাচ্চাটার মা আবার নতুন করে এখানে ডিম দিয়েছে। আর এই জন্যই কবুতর থেকে কম সময়ের মধ্যে ভালো একটা টাকা ইনকাম করা যায়। আর এখানে যে এই বাচ্চা দুটোকে রেখে কবুতরটা ডিম দিয়েছে, তো আমি এটা বুঝতে পারিনি। যখন এই বাচ্চা দুটোকে এখানে দেখতে আসলাম, তো তখন এই বাচ্চা দুটো দেখার পরে তো এখানে দেখলাম যে কবুতরটা এখানে ডিম দিয়েছে। আজকে আপনাদেরকে এখানে কতগুলো ডিম বাচ্চা আছে, তো হয়তো সেই হিসাবটা দিতে পারবো না, তবে আজকে এখান থেকে কতগুলো বাচ্চা বিক্রি করলাম, তো সেই হিসাবটা আপনাদেরকে এই ভিডিও শেষে জানিয়ে দেবো। আর আজকে এই জন্য আপনাদেরকে এখানকার ডিমের বাচ্চার হিসাব দিতে পারবো না, কেননা যে ভাই আমার কাছে এই কবুতরের বাচ্চা নিতে এসেছে, তো অনেক দূর থেকে এসেছে। যে সময় এই ভাই কবুতরের বাচ্চাগুলো নিতে আসে, তো বিকালের অনেকটাই পরে আসে। আর এখন যদি এখানকার বাচ্চা আর ডিমের হিসাব করি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে এই হিসাবটা করতে করতে সন্ধ্যা লেগে যাবে।
আর যেহেতু রোজার মাস, ইফতার করতে হবে, তো এই জন্য আপনাদেরকে আজকে এখানকার ডিম আর বাচ্চার হিসাবটা দিতে পারলাম না। তো পরবর্তীতে আর একটা ভিডিও করে আপনাদেরকে এখানকার ডিম আর বাচ্চার হিসাবটা জানিয়ে দেবো। তবে আমি ভেবেছিলাম আজকে যে বাচ্চাগুলো বিক্রি করব, আর এর আগে যে 3 জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করেছিলাম, তো সবগুলো বাচ্চা আজকে বিক্রি করার পর তো এখান থেকে বর্তমানে আরও কতগুলো কবুতরের বাচ্চা রয়েছে তো সেই হিসাবটা আপনাদেরকে আজকে দিতাম। তবে আজকে এখানকার সব ডিম বাচ্চার হিসাবটা না দিতে পারলেও তো এখন পর্যন্ত আমি কতগুলো কবুতরের বাচ্চা বিক্রি করলাম তো সেই হিসাবটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেব। তবে আপনারা আমার এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, তাহলে আপনাদেরও কবুতর সম্পর্কে সঠিক একটা ধারণা হবে আমি কিভাবে 120টা কবুতর পালন করে খাবার খরচ বাদ দিয়ে প্রতি মাসে এখান থেকে 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করি, সেটা অবশ্যই জানতে পারবেন। এখানকার সব বাচ্চা আমার দেখা শেষ, এখন এখানে আমার বড় বাচ্চাগুলোকে ধরতে হবে। যে ভাই এই বাচ্চাগুলো নিতে এসেছে, তো এই বাচ্চাগুলো দেখার পর সেই ভাইকে এই ঘরের ভিতরে ডাকলাম, যেহেতু অনেকগুলো বাচ্চা নেবে। আর এই বাচ্চাগুলো নেওয়ার জন্য কোনো রকম যেহেতু খাঁচাও নিয়ে আসেনি, অন্যদিকে আমার খাঁচাটাও যেহেতু বাড়িতে নেই, তো এই বাচ্চাগুলোকে ধরে হাতে দিতে হবে। আমি তাকে বলেছিলাম যে বাচ্চাগুলো তাহলে কিভাবে নেবে, তো সে আমাকে বলতেছিল এই বাচ্চাগুলো ব্যাগে নিয়ে যাবে। এই জন্য আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যারা যে ধরনের কাজ করবেন তো সেই ধরনের জিনিসপত্র আগে থেকে প্রস্তুত করে রাখবেন। এখন যদি এখানে আমি এই বাচ্চাগুলোকে ব্যাগে ভরে দেই, যেহেতু আমার বাড়ি থেকে তার বাড়ির দূরত্ব অনেকটাই, আর এতটা সময় যদি এই বাচ্চাগুলো ব্যাগের মধ্যে থাকে তাহলে এই বাচ্চাগুলো অনেকটাই সমস্যা হতে পারে। তো এই বাচ্চাগুলো এখানে ব্যাগের ভিতরে থাকার ফলে হয়তো গরম আটকে যেতে পারে, আর এই গরম আটকে গেলে তো এখান থেকে বাচ্চাগুলো অনেক ধরনের সমস্যা হতে পারে। যাই হোক, এখন যেহেতু বাচ্চাগুলো নেওয়ার জন্য কোনো রকম অপশান নেই, তো আপাতত এই বাচ্চাগুলোকে ধরে এই হাতের মধ্যে দিতে হবে। যেহেতু অনেকগুলো বাচ্চা নেবে, হাতের মধ্যে এই বাচ্চাগুলোকে রাখাও সমস্যা, আর যদি এই বাচ্চাগুলোকে এখন নিচে ছেড়ে দেই তো সেটাও একটা সমস্যা, পরবর্তীতে আবার এই বাচ্চাগুলোকে ধরতে হবে, মানে ডাবল খাটনি এখানে পরবর্তীতে আবার করতে হবে। যতটাই অসুবিধা হোক তো তারপরেও আমাদেরকে এই বাচ্চাগুলোকে ধরতে হবে। আর এই জন্য আমি একটু চেষ্টা করলাম তাড়াতাড়ি এই বাচ্চাগুলোকে ধরার জন্য। আসলে আমি নিজে জানি না যে এখানে এতগুলো কবুতরের বাচ্চা বড় হয়েছে, তো আমার এতটা আইডিয়া ছিল না যে এখানে এতগুলো কবুতরের বাচ্চা মানে এত তাড়াতাড়ি বড় হতে পারে। আমি ভেবেছিলাম হয়তো এখানে 3 থেকে 4 জোড়া কবুতরের বাচ্চা বড় হতে পারে। তো যখন এখানে এসে কবুতরের বাচ্চাগুলোকে দেখলাম তো তখন আমার ধারণাটাই বদলে গেল। এখানে যখন বাচ্চাগুলোকে দেখলাম তো অনেকগুলো বাচ্চা এখানে বড় হয়েছে। তো দেখা যাক এখান থেকে শেষ পর্যন্ত আমরা কতগুলো কবুতরের বাচ্চা পাই, তো আপনারাও দেখুন, তাহলে আপনারাও বুঝতে পারবেন। আর আজকে যেহেতু কবুতরের বাচ্চার দাম অনেকটাই বেশি, আমাকে আগে থেকে বলতেছিল, তো আজকে যতগুলো বাচ্চা আছে আমি এখান থেকে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু বাচ্চার দামটা আজকে অনেকটাই বেশি। আজকে যেহেতু অনেকগুলো কবুতরের বাচ্চা এখানে রয়েছে আর যেহেতু দামটাও আজকে একটু বেশি, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত থাকুন, তাহলে বুঝতে পারবেন আজকে আমি কত টাকার কবুতরের বাচ্চা বিক্রি করলাম। আর আজকে খাঁচা না থাকার ফলে এখানে আমাদের বাচ্চাগুলো ধরতে খুবই অসুবিধা হচ্ছে। তো আমি এই ভাইকে বললাম যেহেতু এ ধরনের কাজ করেন, মানে হাঁস মুরগির ব্যবসা করেন, তো আপনি একটু খাঁচাটা বানিয়ে নেবেন, তাহলে আপনার অনেকটাই সুবিধা হবে। দেখতে দেখতে আমরা এখানে প্রায় অনেকগুলো বাচ্চা ধরে ফেললাম। তো এখন এখানে দেখতে হবে যে আরও কোনো বাচ্চা রয়েছে কিনা, আর যদি না থাকে তাহলে মানে এখন পর্যন্ত যে বাচ্চাগুলো আমরা এখানে ধরলাম তো সেগুলো আমাকে গুনে দেখতে হবে যে এখানে আমরা কতগুলো বাচ্চা ধরেছি।
আর এখানে এরকম বাচ্চা নেই, তো এখানে যে বাচ্চাগুলো রয়েছে তো এর থেকে ছোট রয়েছে। তো এখন আমাদেরকে এই বাচ্চাগুলোকে গুনে দেখতে হবে যে আমরা এখানে কতগুলো বাচ্চা ধরেছি। এই বাচ্চাগুলোকে গনার পর তো কতগুলো বাচ্চা এখানে আমরা ধরেছি আর এই বাচ্চাগুলোর দাম কতটা হয়েছে, তো সেই হিসাবটা করে আমাকে এখান থেকে এই টাকাটা নিতে হবে। আপনারা এখানে কবুতরের বাচ্চাগুলোকে দেখুন, আর অবশ্যই আপনারা এই কবুতরের বাচ্চাগুলোকে দেখার পর মাশাআল্লাহ বলবেন। তো মাশাআল্লাহ দেখুন আপনারা কবুতরের বাচ্চাগুলো কতটা সুন্দর হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার এই কবুতরের বাচ্চাগুলো সবসময় এমন হয়ে থাকে, মানে ঠান্ডার সিজন বলুন আর গরমের সিজন বলুন, সবসময় আমি এখানে মানে এরকম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা পেয়ে থাকি। আপনারা অবশ্যই আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। আমার এই খামারের সমস্ত পশু পাখি যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর এই ভাই এটাও ভালো করে জানেন যে আমার কবুতরের বাচ্চা কীরকম হয়, আর এই জন্য এত দূর থেকে আমার এই কবুতরের বাচ্চাগুলো নেওয়ার জন্য আমার বাড়িতে আসে। আজকে আমি 7 জোড়া কবুতরের বাচ্চা পেলাম। আর এখন এই বাচ্চাগুলোর দামটা নিয়ে তো আপনাদেরকে এই কবুতরের বাচ্চাগুলো কত টাকায় বিক্রি করলাম তো সেটা জানিয়ে দেবো। এখানে যে আর এক ভাইকে দেখতে পাচ্ছেন ব্যাগ ধরে আছে, তো সেই ভাইও আমার এখান থেকে কিছু কিনতে এসেছেন। তারা মূলত দুজন এসেছেন, আর কি কিনবে তো সেটা আমাকে পরবর্তীতে দেখতে হবে। আজকে আমি কবুতরের বাচ্চাগুলো 300 টাকা করে জোড়া বিক্রি করেছি। এই 7 জোড়া কবুতরের বাচ্চা 2100 টাকায় বিক্রি করেছি। সব বাচ্চা এখানে একই সাইজের ছিল না, তো এখানে কিছু বাচ্চা ছোটও ছিল। গড়ে আমি এখানে 300 টাকা করে জোড়া বিক্রি করেছি। একদিনে 2100 টাকার কবুতরের বাচ্চা বিক্রি করা এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।